শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো, তোমরা এই যে সামনে তোমাদের কেউ কেউ বৃত্তি পরীক্ষা দিচ্ছ কি আবার কেউ কেউ বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ না করলেও বার্ষিক পরীক্ষায় তোমরা ঠিকই দিচ্ছ। তো তোমাদের এই যে বিজ্ঞান বইয়ের, অর্থাৎ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের একটা অধ্যায় আছে, সে অধ্যায়টা হলো একাদশ অধ্যায়, হুম আলোর অধ্যায়, একাদশ অধ্যায় আলো। তো আমরা বিজ্ঞানকে যদি তিনটি অংশে ভাগ করি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান, এই অধ্যায়টিতে এই অধ্যায়টি পড়বে পদার্থবিজ্ঞানে। তো অনেকে কেউ কেউ তোমরা আমাকে জানিয়েছো বা আমি বুঝতে পেরেছি যে এই অধ্যায়টা তোমাদের কাছে একটু কঠিন মনে হয়, কিন্তু আমি কোনোভাবেই বুঝতে পারছি না যে এটা কেন কঠিন মনে হবে। খুবই ছোট্ট একটা অধ্যায়, তোমরা নবম এবং দশম শ্রেণীতে বিস্তারিত পড়বা, এখানে জাস্ট একটু সামান্য একটু আলোচনা করেছি। অধ্যায়ের নাম হচ্ছে আলো। তোমরা সবাই জানো অধ্যায়ের নাম হচ্ছে আলো। তো আমরা আজকে এই অধ্যায়টি ভালোভাবে আলোচনা করব এবং কয়েকটি পর্বে তোমরা ধারাবাহিকভাবে আমাদের সাথে থাকবা এবং এই অধ্যায়টি পুরোটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, আমরা কেউ হয়তো বা জানি, কেউ হয়তো বা জানি না যে আলো হচ্ছে এক প্রকার শক্তি যার আমাদের দর্শনের অনুভূতি যোগায়, অর্থাৎ যার মাধ্যমে আমরা কোনো কিছু দেখতে পারি। তো আলো আসলে তরঙ্গ আকারে আসে, সোজা পথে আসে কিন্তু তরঙ্গ আকারে আসে। তো এই আলোর বেশ কয়েকটি ধর্ম আছে, যেমন একটি হচ্ছে আলোর প্রতিফলন, আবার আরেকটি ধর্ম হচ্ছে কি আলোর প্রতিসরণ। তো আলোর প্রতিফলন হচ্ছে একটা বস্তুতে আলো পড়বে এবং বাধা পেয়ে আলোটা এদিকে চলে যাবে, অর্থাৎ এইদিকে আলো পড়তেছে আর এইদিকে বাধা পেয়ে চলে যাচ্ছে। আবার কখনো কখনো দেখা যায় কি যে আলো চলার পথে এর গতিপথ পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, যেমন ধরো নর্মালি আলো এভাবে চলে একদম সোজা পথে, কিন্তু কখনো দেখা যাচ্ছে যে মাধ্যম পরিবর্তনের কারণে আলোর গতিপথটা এইরকম হওয়ার কথা ছিল, অর্থাৎ সোজা পথে হওয়ার কথা ছিল, বাট সোজা না হয়ে একটু বেঁকে গেল। আচ্ছা, কেমন হয় যদি এই বিষয়টি আমরা একটা প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখি? চলো যাই, আজকে আমরা একটি প্র্যাকটিক্যালের মাধ্যমে আলোর এই যে ধর্মটা, অর্থাৎ এটাকে বলা হয় আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণ এটাকে আমরা একটু দেখার এবং বোঝার চেষ্টা করি, তারপরে আমি এই বিষয়টিতে চলে আসব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা কি দেখতে পাচ্ছ বলো তো দেখি, কি দেখতে পাচ্ছ? আমি একটা গ্লাস নিয়েছি এবং অর্ধেকটা পানি রেখেছি এবং এটার মধ্যে আমি এই পেন্সিলটা ডুবিয়ে দিলাম। এই যে পেন্সিলটা ডুবিয়ে দিলাম। এখন এই পেন্সিলটা যদি আমরা ডুবাই, এখানে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, দেখো পেন্সিলটা এই জায়গার মধ্যে বেঁকে গিয়েছে। আচ্ছা, আসলে কি পেন্সিলটা বেঁকে গিয়েছে? দেখো তো, তোমার কি মনে হয় পেন্সিলটা কি বাঁকা? কখনো না, পেন্সিল কখনোই বাঁকবে না। তাহলে আসলে ঘটনাটা হচ্ছে যে যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা বেঁকে গিয়েছে, এর মূল কাহিনী হচ্ছে যে আলো, এই যে উপরের অংশ হচ্ছে বায়ু, আর এই জায়গার নিচে হচ্ছে, দেখো একটু খেয়াল করে, এই যে হ্যাঁ দাগটা দিলাম, এই উপরের অংশ হচ্ছে বায়ু আর এর নিচে হচ্ছে পানি। তাহলে আলো এখানে দুইটা মাধ্যমে গমন করেছে। তাহলে এখানে আলো দুইটা মাধ্যমে গমন করেছে, প্রথমে বায়ু মাধ্যমে, তারপরে বায়ু থেকে আবার পানি মাধ্যমে। আলো যখন একটা স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে, তখন এর গতিপথ খানিকটা বেঁকে যায়। আলোর এই বেঁকে যাওয়ার ঘটনাকে বলা হয় আলোর প্রতিসরণ। ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংজ্ঞাটি একটু লিখে ফেলি। তাহলে আমরা লিখতে পারি, আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে, আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে, স্বচ্ছ মানে হচ্ছে একদম পরিষ্কার জায়গা, যেখান থেকে দেখা যাবে, স্বচ্ছ মাধ্যমে গমনের সময় বা হ্যাঁ গমনের ফলে বা গমনে এর গতিপথ বেঁকে যায়। আলোর এই ঘটনাকে ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আলোর প্রতিসরণের সংজ্ঞা। এই অধ্যায়ে প্রথমে কিন্তু আলোর প্রতিসরণ নিয়েই বিস্তারিত আলোচনা করা হয়েছে, যদিও অধ্যায়ের নাম আলো, প্রতিসরণ নিয়ে অধ্যায়টা আলোচনা করেছে। তাহলে আমরা এই প্রতিসরণের সংজ্ঞাটা পড়লাম। এখন এখানে আমরা প্র্যাকটিক্যালটি যে দেখেছিলাম এটার সাথে মিলিয়ে মিলিয়ে একটু পড়ব। আমরা দেখতে পাচ্ছিলাম যে একটা গ্লাস আছে, একটা গ্লাসের এই পর্যন্ত পানি ছিল এবং পেন্সিলটা এটা থেকে এখানে এরকম দেওয়ার কথা ছিল, কিন্তু এরকম গিয়েছে।
অর্থাৎ এই যে মাঝ যে জায়গাটা, যে জায়গার উপরে বায়ু এবং নিচে পানি আছে, এই জায়গাটার নাম হচ্ছে বিভেদতল। জানো এটা কেন বিভেদতল? তোমরা কি বুঝতে পারছো? কারণ এটা দুটা মাধ্যমকে বা দুটা মাধ্যমের মধ্যে বিভেদ ঘটিয়েছে, এবং মাধ্যম দুটো কি? একটি পানি, একটি বায়ু। তাহলে উপরে আছে কিসের মাধ্যম? বায়ু মাধ্যম। নিচে আছে কিসের মাধ্যম? পানি মাধ্যম। তাহলে এই যে এখানে যে একটা বিন্দু যেখানে আলোটা পড়লো, অর্থাৎ মাধ্যমের মধ্যে, আমরা এই বিন্দু নাম ধরতে পারি আপতন বিন্দু। এই বিন্দুটা হবে আপতন বিন্দু। এবং যে রশ্মিটা পড়লো এই রশ্মির নাম হচ্ছে আপতিত রশ্মি। ঠিক আছে, এই রশ্মির নাম হচ্ছে আপতিত রশ্মি। এবং তোমরা আরেকটা বিষয় খেয়াল করো, এই যে আপতন বিন্দুতে পড়ার পর যে বেঁকে যাওয়া রশ্মিটা, এটার নাম হচ্ছে প্রতিসরিত রশ্মি। এটা প্রতিসরিত রশ্মি কারণ হচ্ছে এটা প্রতিসরণের পরে পাওয়া একটা রশ্মি, এই জন্য এটা প্রতিফলিত রশ্মি। ঠিক আছে, তাহলে এই জায়গায় আমি পানি দিলাম। তাহলে এখন দেখো চিত্রের সাথে মিলতেছে তো, বুঝতে পারছো সবাই? তাহলে এই যে এটা হচ্ছে বাতাস, এটা হচ্ছে পানি, এই যে এখানে বাতাস মাধ্যম থেকে পানির মাধ্যমে আলো আসলো, এবং এই যে এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে আপতন বিন্দু। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় একটু বলতে ভুলে গেছি আমি, সেটা হচ্ছে আপতন বিন্দুতে একটি লম্ব কল্পনা করা হবে। এটা কিন্তু কল্পনা করা হবে, বাস্তবে কিন্তু এটা কোনো ইয়ে নেই, অস্তিত্ব নেই, এটা আমরা জাস্ট কল্পনা করি। এটার নাম হচ্ছে অভিলম্ব, এটা হচ্ছে অভিলম্ব। এখন এখানে একটু বিষয় একটু খেয়াল করে দেখো, এখানে একটু খেয়াল করো, এই যে অভিলম্বটা, এই যে এখানে যদি আমি একটা লম্ব কল্পনা করি একদম স্ট্রেইট, একদম এরকম ভাবে, ঠিক আছে, মনে করো এইভাবে পড়লো এই যেখানে, তাহলে এই যে এখানে যে কোণটা উৎপন্ন করবে এটাকে আমরা আই কোণ ধরতে পারি, এটাকে আমরা বলবো আপতন কোণ। আই কোণকে প্রকাশ করব আপতন কোণ দ্বারা। আমি আবার বলছি, আপতিত রশ্মি এই যে এখানে অভিলম্বতে যে কোণ উৎপন্ন করবে, এই যে এখানে একটা কোণ উৎপন্ন করতেছে, আমি খেয়াল করতেছি, এই কোণটাকে বলা হবে আপতন কোণ। এবং প্রতিসরিত হওয়ার সময় এই যে অভিলম্ব এবং প্রতিসরিত রশ্মি যে কোণটা উৎপন্ন করবে এটাকে আর কোণ দ্বারা প্রকাশ করা হয়।
এটাকে আমরা বলবো প্রতিসরণ কোণ। ঠিক আছে? তাহলে উপর উপরেরটা হচ্ছে আপতন কোণ আর নিচেরটা হচ্ছে কি প্রতিসরণ কোণ, এবং এই যে মাঝখান বরাবর যেটা আছে সেটা হচ্ছে অভিলম্ব। এখন এই বিষয়টি যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে সবই বুঝতে পারবো। আমি একটু পরিষ্কারভাবে আঁকার চেষ্টা করছি, একটু লক্ষ্য করো সবাই। দেখো একটু, এই যে এটা হচ্ছে বাতাস মাধ্যম এবং এটা হচ্ছে পানি মাধ্যম। আলোক রশ্মি এইভাবে পড়তেছে, তাহলে এটা হচ্ছে আপতিত রশ্মি, এইভাবে যাওয়ার কথা ছিল কিন্তু যাবে না, একটু বেঁকে যাবে। এখন এটাকে বলা হয় আই কোণ, এটাকে বলা হয় কি আর কোণ। এবার আমি বলবো না, এবার তোমরা বলবা। বলো তো দেখি এটা কি, কি সেটা? বিভেদতল। আচ্ছা, তারপরে উপরের যেটা, অর্থাৎ এখানে যে একটা বিন্দু আছে, এই বিন্দুটা কি হবে? আপতন বিন্দু। আচ্ছা, আমার সাথে সাথে বলো তোমরা। এরপর এখানে যেটা আছে আপতিত রশ্মি। আচ্ছা, তারপরে প্রতিসরণের পর যে রশ্মিটা বেঁকে গিয়েছে অভিলম্বের দিকে, অভিলম্বের দিকে বেঁকে গিয়েছে, সেটা হচ্ছে কি বলো তো দেখি? সেটি হচ্ছে প্রতিসরিত রশ্মি। অভিলম্ব এবং আপতিত রশ্মিতে যে কোণ উৎপন্ন হয়েছে সেটির নাম আপতন কোণ, এবং অভিলম্ব এবং প্রতিসরিত রশ্মির সাথে যে কোণ উৎপন্ন হয়েছে সেটির নাম হচ্ছে প্রতিসরণ কোণ। তাহলে যদি এই চ্যাপ্টারটা বুঝতে হয় আগে এই সব কয়টি বুঝতে হবে আমাকে। যদি আমি এগুলো না বুঝি তাহলে এই চ্যাপ্টার কিচ্ছু বুঝতে পারবো না। ঠিক আছে? তাহলে আজকে অর্থাৎ আজকে যে ক্লাসটা ছিল সেটি হচ্ছে পর্ব এক। এই পর্ব একে আমি আলোচনা করলাম আলোর প্রতিসরণ সম্পর্কে। আমি চার কিংবা পাঁচটা পর্বে এই অধ্যায়ের সম্পূর্ণটি বেসিক কনসেপ্ট এবং কি কি সিকিউ আসতে পারে সমস্ত কিছু আলোচনা করব। ঠিক আছে? পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার প্রতি শুভকামনা।